ও মা তাড়াতাড়ি এসো, দেখো মা আসছে। কখন গিয়েছে, হ্যাঁ কাজের ফাঁকি দিচ্ছে মা। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমি আর মা মিলে চলে আসলাম পুকুর পাড়ে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কিসের ভিডিও হবে। আজকে আমরা আমরা এই কালকে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আমি আর মা মিলে টমেটোর চারা, বেগুনের চারা, ঝালের চারা নিয়ে এসেছি। তো অনেক রকম চারাই নিয়ে আসা হয়েছে। এবারে এগুলো আমরা বসাবো। এটা কি বেগুনের চারা মা?
বললো তো কালো বেগুন আছে, সাদা বেগুন আছে।
হ্যাঁ হ্যাঁ বলে দিয়েছিল, আমি ভুলে গিয়েছি কোনটা কোন বেগুন।
হুম হুম, চারা বসাতে বসাতে সন্ধে হয়ে যাবে তুমি।
চলো বসে। বসাতে এতটা চারা তো বসাতে বসাতে সন্ধ্যা হয়ে যাবে, তবু সেই অবধি আমরা বসিয়ে নেব। তার জন্য আজকে অনেকটা বেলা থাকতেই আমরা এসেছি। মাটিগুলো চিট মাটি বলো মা,
হ্যাঁ, ভালো করে গোল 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 করে গর্ত খুঁড়তে হবে, বড় করে।
বড় করে।
হুম, বড় বড় করে গর্ত খুঁড়তে হবে।
এখানে একটা করি,
হুম,
এটা ঠিক আছে না? এটা না আর করবো
গোল গোল করে গর্ত।
গোল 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 গোল। মা বলছে গোল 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 গোল, কোদাল দিয়ে কতটা গোল গোল করবো আমি? না যা হয়েছে এতেই অনেক। দেখি নিরেনটা কোথায়? এই তো পেয়েছি। কোন চারা বসাবো মা আগে? বেগুন চারা?
বেগুন চারা বসা।
এই একবার বসিয়ে নিলে না আর সারা বছরে আর সবজি কিনে খেতে হবে না, একবার ফল আসলে গাছে। এদেরকে প্রত্যেক দিন ট্রিটমেন্ট করতে আসলে জল দিতে হবে ঠিক মতো। ঠিক মতো ট্রিটমেন্ট করলে তাড়াতাড়ি ফুল চলে আসবে, বলো মা।
হ্যাঁ,
আমি ওদিকে গর্ত করি,
গায়ে গায়ে হয়ে যাচ্ছে নাকি বেগুন গাছ বড় বড়।
গায়ে গায়ে হয়ে যাচ্ছে, তাহলে আরেকটু দূরে দূরে করে দিচ্ছি, দাঁড়াও।
হুম হুম, একটু দূরে দূরে দিতে হবে।
এখানে একটা করি। আহ কি শক্ত মাটি গো। হ্যাঁ
লাইনটা দিবি না এবার আড়ে আড়ে দিবি?
আরে আরে, হ্যাঁ তাও দিলে হবে। একটা একটা করে অনেকটা চারা বসিয়েছি, আর এদিকে এখনো গর্ত করা আছে। এবারে এই গর্তয় একটা একটা করে সব বেগুনের চারা দিয়ে দেবো, অনেকটা বেগুন হবে। তারপরে আমরা আবার ওই হাট খোলায় গিয়ে বেচবো বেগুন। আপনারা যদি কিনতে চান বলবেন। হ্যাঁ, আর মা গিয়েছে জল নিয়ে আসতে, মাকে আমি বললাম যে জল পিপাসা পেয়েছে মা, তুমি নিয়ে এসো, তাই মা নিয়ে আসতে গেছে। আহ কি শক্ত মাটি, দেখেছো, চিট মাটি, তাতে আবার ঘাস আছে তো। শাক সবজি কিন্তু লাগাতে যেমন ভালো লাগে, আর যখন ওই গাছে যখন তোমার সবজিগুলো ধরে তখন কিন্তু আরো ভালো লাগে। ওগুলো হচ্ছে মেহনতের ফল। টোটাল বেগুনের চারা হচ্ছে 33টা বেগুনের চারা। তা বলো কত সময় লাগবে? তার জন্য আমরা আরো বেলা থাকতে থাকতে এসছি। হ্যাঁ, আর বিল্লু দেখো হেলে দুলে এখন আসছে, ঘুমাচ্ছিল মহারানী। তোমার আর আসতে হবে না এদিকে। ই বাবা, আমাদের মহারানী বিল্লু মহারানী এদিকে আসছেন এখন। আর একটা সেনাপতি আছে আমার পাশে, ওই সেনাপতিকে ধরতে আসছে। হ্যাঁ, আয় বিল্লু, আয় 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 আয়, শিগগিরই আয়। দাঁড়া, ও এখন ওই ধান খেতে এসছে না, ইঁদুর খুঁজবে ও এখন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ আমাদের বিল্লুটা চলে এসছে, বিল্লু মহারানী। আর এইখানে দেখো আমাদের সেনাপতি এইখানে বসে আছে। হ্যাঁ, ওকে শিকার করবে, শুধু একটু করে দেখবে। শিকারি বলো, একটা শিকারি, মহারানী প্লাস ও শিকারি। ওই দেখো তাড়া করে নিয়ে গেছে, ওই দেখো, ওই দেখো, এই ধর।
ওই বিল্লিটা কিন্তু আমাদের বিল্লি না, ওই পাশের বাড়িদের বিল্লু। তার জন্যে ও আমাদের জায়গায় ওকে আসতেই দেয় না। হ্যাঁ, ও আসছিল ওইখান থেকে আস্তে আস্তে আসছিল। হ্যাঁ, আর তোমরা মনে করছিলে যে আমরা পুকুর পাড়ে এসেছি, তাই সে পুকুর পাড়ে এসে তাইও আসছিল, তাই কিন্তু ওকে দেখলো না, তখনই ওর রাগ হয়েছে দেখে, তাই আস্তে আস্তে পা টিপে টিপে এসে ওকে ধাওয়া করলো, ওর পিছু ধাওয়া করে একদম ওদের বাড়ি পৌঁছে দিয়েছে। ও মা, তাড়াতাড়ি এসো, দেখো মা আসছে। কখন গিয়েছে, হ্যাঁ কাজের ফাঁকি দিচ্ছে মা। তো আমরা এরকম ভিডিও, ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, আপনারা আমাদের পাশে থাকবেন। মা বালতি নিয়ে এসো,
এনে পানি কটা বেগুন
তুমি তুমি খুলে দাও, তোমার হাতে কাদা।
গাছ কুটতে রে পানি খেসে লাগছে।
তা গর্ত খুঁড়তে গিয়ে না খুব কষ্ট হয়ে গেছে।
তাড়াতাড়ি না ফোন দিয়ে জানি চারা অনেকটা কিনে ফেলবো।
চারা কেনা হয়েছে, ওগুলো তো তোমার তো সবজি দেবে না। টমেটোর চারা কিনেছি 20টা, আর ঝালের চারা কটা দিয়েছে আমি জানি না। ঝালের চারাগুলো মা কিনেছে, আর টমেটোর চারা আর বেগুনের চারা আমি আর মা মিলে কিনেছিলাম। আর আমি ওই বাজারের বাইরে দাঁড়িয়েছিলাম, মা বলছে দাঁড়া আমি ঝালের চারা নিয়ে আসছি। কি ঝাল নিয়ে এসো মা? তো ভিডিওটা এইখানেই স্টপ করা হচ্ছে, কারণ অনেকটা চারা তো, চারাগুলো আগে বসিয়ে নিই, তারপরে অন্য একটা ভিডিও দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।